আমি তোকে এক্ষুনি তালাক দিব, কারণ তোর মতো ফকিরের সাথে থেকে আমি আমার জীবনটা নষ্ট করতে চাই না।
ওর দেনমোহরের সব টাকা দিয়ে এক্ষুনি ওকে বাড়ি পৌঁছে দিয়ায়।
তোর কাবিনের পাঁচ লক্ষ টাকা, তাই না? এই নে এক লাখ, দুই লাখ, তিন লাখ।
বিয়াই, তাহলে মেয়েটার মাথায় হাত বুলিয়ে আশীর্বাদ করে দিন।
বিয়ান, এ কি আর বলা লাগে? যা মা, শাশুড়িকে নিজের মায়ের মতো করে দেখবি। আর শোন, আগামীকাল সকালে গিয়ে আমি তোকে নিয়ে আসবো। যা মা।
ঠিক আছে বাবা, নিজের খেয়াল রেখো আর খাওয়া দাওয়া ঠিক মতো করো।
বাবা, আপনি কোনো চিন্তা করবেন না, আশা করি শ্রুতি আমার বাড়িতে ভালো থাকবে।
হ্যাঁ বিয়াই, আমি শ্রুতিকে আমার নিজের মেয়ের মতো করেই দেখব।
এই ড্রাইভার, গাড়ি স্টার্ট দিন।
কি ব্যাপার কামরুল, আমরা এদিকে কোথায় যাচ্ছি?
কেন, বাড়িতে যাচ্ছি?
বৌমা, তুমি আমার ছেলের বউ, এখন থেকে তুমি আমার আর একটা মেয়ে হয়ে গেছো। তোমার এখন থেকে কোনো চিন্তা নেই, তোমার সব দায় দায়িত্ব এখন আমার।
ভাবি, আমাদের ছোট্ট বাড়িতে যাচ্ছি, প্রাকৃতিক পরিবেশে তুমি বেশ শান্তিতে থাকবে।
এই চলো, আমরা রুমে গিয়ে ফ্রেশ হয়ে নি।
দাঁড়াও কামরুল, রুমে তো যাব, কিন্তু তোমার ঘর কোনটা?
কেন, ওই সামনে যেটা দেখতে পাচ্ছ ওটা। মা চলো। আর হ্যাঁ, তুমি চাচা চাচি ভাই ভাবিকে আমাদের বাড়িতে আসতে বলো।
বৌমা, তুমি ভেতরে যাও, আমি সবাইকে ডেকে এনে তোমাদের দুধ ভাত খাওয়ানোর ব্যবস্থা করছি।
মা, তোমাকে কোথাও যেতে হবে না, তুমি ভাইয়া ভাবির সাথে এখানে থাকো, আমি গিয়ে সবাইকে ডেকে নিয়ে আসছি।
দাঁড়াও জুলি, আপনাদের আর কষ্ট করে দুধ ভাতের ব্যবস্থা করতে হবে না, কামরুলের সঙ্গে আমার কিছু কথা আছে।
মা, তোমার যত কথা আছে ভিতরে গিয়ে বলো, এখানে দাঁড়িয়ে কথা বললে বাইরের লোক কি বলবে?
আমি কি আপনার ছেলের সঙ্গে কোনো পার্সোনাল কথা বলবো যে রুমে গিয়ে কথা বলতে হবে? আমি যেটা বলবো এখানেই বলবো এবং আপনাদের সামনেই বলবো।
শ্রুতি, তুমি মায়ের সাথে এভাবে কেন কথা বলছো? কি হয়েছে তোমার? গাড়িতে থাকা পর্যন্ত তুমি তো ভালোই ছিলে, গাড়ি থেকে নামার পর হঠাৎ তোমার কি হলো?
কামরুল, বিয়ের আগে তুমি আমাকে কি বলেছিলে? তুমি বলেছিলে তোমার বাড়ি আছে, গাড়ি আছে, অফিস আছে, ব্যাংক ব্যালেন্স সবকিছু আছে। তাহলে কেন তুমি আমাকে আজ এই কুড়ে ঘরের সামনে নিয়ে আসলে?
হ্যাঁ বলেছিলাম, তুমিও তো আমাকে বলেছিলে তুমি আমার টাকা পয়সা গাড়ি বাড়ি কিছুই চাও না, তুমি শুধু আমাকে চাও। তাহলে এখন কেন গাড়ি বাড়ি টাকা পয়সা ব্যাংক ব্যালেন্স এসবের কথা উঠছে?
কামরুল, ফাজলামির একটা লিমিট আছে। তোমাকে তখন আমি বলেছিলাম আমার আবেগের কথা, আর আবেগের কথা বলেছিলাম বলে কি তোমার এই কুড়ে ঘর আর এই নোংরা পরিবেশ আমাকে মেনে নিতে হবে?
ভাবি, ভালোবাসার মানুষের সাথে থাকতে গেলে সব পরিবেশে মেনে নিতে হয়, কপালে থাকলে সবকিছুই বদলে যাবে।
এই জুলি, তুমি চুপ করো।
বৌমা, এইভাবে চেঁচিয়ে কথা বলছো কেন?
আশেপাশের মানুষ শুনলে আমাদের মান সম্মান যাবে।
এই আপনি চুপ থাকুন, আপনি তো একটা কুটনি বুড়ি। আমার বাবা যখন আমাকে বিদায় দিচ্ছিল তখন তো আপনি খুব আমার বাবাকে বলেছিলেন আপনার মেয়ে কষ্টে থাকবে না, আপনার মেয়ে মানে আমার মেয়ে, আপনার মেয়ে খুব সুখে থাকবে। এখন তো দেখতে পারছি আপনাদের কি কি আছে। আপনি তো মা নামের কলঙ্ক। আপনি একটা মেয়েকে বিয়ের আসরে বসিয়ে তাকে বিভিন্ন ধরনের প্রলোভন দেখিয়ে আপনার ছেলের সঙ্গে বিয়ে দিয়েছেন। আপনার কি একটুও লজ্জা করলো না? আমার জীবনটা নিয়ে কেন ছিনিমিনিয়ে খেললেন? আমার জীবনটা কেন আপনি নষ্ট করলেন? কি হলো, আপনারা সবাই চুপ করে দাঁড়িয়ে আছেন কেন? আমার কথার জবাব দিন। আমার জীবনটা নিয়ে কেন আপনারা ছিনিমিনিয়ে খেললেন?
শ্রুতি, তুমি যে কথাগুলো বলেছো তার কোনো উত্তর আমাদের জানা নেই। হ্যাঁ, আমরা সবাই তোমার সাথে অনেক অন্যায় করে ফেলেছি। এখন তুমি ক্লিয়ার করে বলো তো তুমি কি করতে চাচ্ছ?
কি আর বলতে চাইবো, আমি তোকে এক্ষুনি তালাক দিব, কারণ তোর মতো ফকিরের সাথে থেকে আমি আমার জীবনটা নষ্ট করতে চাই না। তবে তোর চিন্তা করতে হবে না, কাবিনের একটি টাকাও তোর দিতে হবে না। আমি তোকে এখানে মৌখিক তালাক দিয়ে যাচ্ছি, আর অফিসিয়ালি তালাকটা তুই খুব তাড়াতাড়ি পেয়ে যাবি। আচ্ছা কামরুল, তোর থেকে আমার একটা কথা খুব জানতে ইচ্ছা করছে, তুই কেন আমার সঙ্গে এমনটা করলি?
তাহলে শোনো।
বাবা, তোর হবু শ্বশুরের কথাবার্তা শুনে মনে হলো তোর টাকা পয়সা গাড়ি বাড়ি দেখেই মেয়ে দিচ্ছে।
হ্যাঁ মা, আমারও এমনটা মনে হচ্ছে, কিন্তু তুমি তো শ্রুতির বাবাকে কথা দিয়ে দিয়েছো, এখন কি করবে?
এখন আর কিছু করার নেই, আমি শ্রুতির বাবাকে কথা দিয়েছি। তবে আমার একটু পরীক্ষা করতে হবে, শ্রুতি তোকে কি ভালোবেসে বিয়ে করছে নাকি তোর টাকা পয়সা গাড়ি বাড়ি দেখে বিয়ে করছে।
কিন্তু কিভাবে মা?
তাহলে শোন,
তার মানে এই বাড়িটা তোমাদের না?
হ্যাঁ, এটা আমাদের বাড়ি, কিন্তু বর্তমানে এখানে আমরা থাকি না। এটা আমার দাদার ভিটা। এখানে আমার দাদার জন্ম হয়েছে, আমার বাবার জন্ম হয়েছে, ইভেন আমারও জন্ম হয়েছে। ও যে পাঁচতলা একটা বিল্ডিং দেখতে পাচ্ছ, বর্তমানে ওখানেই আমরা থাকি। এটা এখন পরিত্যক্ত, এখানে কোনো লোকজন থাকে না। আমার মা তোমাকে নিয়ে যে সন্দেহটা করেছিল, তুমি তার বাইরে না। আমি যদি আমার মায়ের প্ল্যান মতো তোমাকে পরীক্ষা না করতাম, তাহলে বাকিটা জীবন তোমাকে নিয়ে আমার অনেক পস্তাতে হতো। তুমি একটা লোভী মানুষ। আমার বাবা যখন আমার মাকে বিয়ে করেছিল, তখন এই ভাঙা বাড়িতে এনে তাকে দুধ ভাত খাইয়ে তারপর ওই বিল্ডিংয়ে তুলেছিল। আমার বেলাও আমার মা সেটাই করতে চেয়েছিল। আমরা আদিগৃহস্থ পরিবারের সন্তান না। আমার বাবা শিল্পপতি হলেও তার শিল্পপতি হওয়ার পেছনে অনেক কষ্ট করতে হয়েছে, কিন্তু আমার বাবা অতীত ভুলে যায়নি। আমার জীবনের সব থেকে বড় ভুল কি জানো? তোমাকে ভালোবেসে বিয়ে করা।
কামরুল, আমি বুঝতে পারিনি, তুমি আমাকে ভুল বুঝো না। মা, আপনি আমাকে ক্ষমা করে দিন, আমি না বুঝে একটা অন্যায় করে ফেলেছি, তাই বলে কি আপনি আমাকে তাড়িয়ে দিবেন?
এখানে আসার পর থেকে তুমি আমাকে একটি বারের জন্য মা বলে ডাকোনি, এমনকি তুমি আমাকে কুটনি বুড়ি বলে গাল দিয়েছো, এমনকি তুমি আমার ছেলেকে তালাক পর্যন্ত দিয়েছো। তাহলে তাহলে কেন আমি তোমাকে পুত্রবধূ বলে মেনে নেব?
মা, তুমি ভাবিকে মাফ করে দাও না, আমার না অনেক খারাপ লাগছে।
মা, আমি তো রাগের মাথায় তালাকের কথা বলেছি, এতে তো এমন কোনো ক্ষতি হয়নি।
চুপ করো অলক্ষণে মেয়ে, তুমি আর একটি কথা এখানে বলবে না। তুমি একটু আগে কি বললে আমার ছেলেকে? তুমি আমার ছেলেকে তালাক দিবা? তোমার তালাক দেওয়ার দরকার নেই, আমার ছেলে তোমাকে তালাক দেবে এবং এই মুহূর্তে তোমার দেন মোহরের সমস্ত টাকা দিয়ে তোমাকে এক্ষুনি বিদায় করবে। কামরুল, ওর দেনমোহরের সব টাকা দিয়ে এক্ষুনি ওকে বাড়ি পৌঁছে দিয়ে আয়।
মা, দয়া করে এমনটা করবেন না, আমি বুঝতে পারিনি, আমাকে আপনি ক্ষমা করে দিন।
ক্ষমা তাকেই করা যায় যার ভেতরে বিবেক আছে। তোমার ভেতরে বিবেক নেই, আর বিবেকহীন মানুষ পশুর সমান। আর পশুকে যতই ক্ষমা করে দেওয়া হোক না কেন সে একই ভুল বারবারই করবে। তোমার কাবিনের টাকা ছিল না পাঁচ লাখ? তোর কাবিনের পাঁচ লক্ষ টাকা, তাই না? এই নে এক লাখ, দুই লাখ, তিন লাখ, চার লাখ, পাঁচ লাখ। ডিভোর্স লেটার খুব তাড়াতাড়ি পেয়ে যাবি। মা চলো।